তাহলে ভাবো, আমি কি জানতাম ভগবান আমাকে এই জায়গা দেবে? বলো। আমার বিশ্বাস আছে ছেলে তোমার প্রতি, তুমি আমার ছেলে, তুমি আমার বাবা। আমি যে না খেয়ে তোমার চিন্তা করি, তাহলে তুমি কেন আমার চিন্তা করবে না? কালকে তো ঘাটালে গানের শেষে ভিক্ষায় মানুষ অনেক টাকা দিয়েছে, অনেক টাকা দিয়েছে। চিন্তা করলাম, রাই তোর জন্য একটা বালা কিনবো সোনার। কেন? তোর হাতটা খালি খালি লাগে, একটা সোনার বালা কিনে দি। আর কতটা লাগে না হয়, সিজন তো পড়ে আছে, ভিক্ষা করে করে তোকে করে দেব। ক্যাশ টাকায় তো হাত দেওয়ার আর আমার অধিকার নাই, আমি ভিক্ষা করে করে তোকে করে দেব। তাহলে আপনি বলবেন আমি মৃত্যুর সময় আমার রাধারানী আমাকে একটু আলো দেখাবে না? আমার বিশ্বাস আছে ও নিশ্চয়ই আমাকে দেখাবে। ঠিক তেমনি বেশি খাটলে যে বেশি পয়সা পাবে এটা না, একটু তাকে দেখো, নিশ্চয়ই বড় হবে। বড় টাকার মানুষ হলে বড় লোক হয় না, বড় গুণের মানুষ হতে হয়। আর বড় গুণের মানুষকেই ভগবান কোলে তুলে নেয়। আমাদেরও তো মতো এখনকার ডাক্তারেরও দুটো হাত, আর আজ থেকে পঞ্চাশ বছর আগে, ষাট বছর আগে, একশো বছর আগে একজন ডাক্তার ছিল, তারও দুটো হাত ছিল নাকি? তিনি কোনো চেক আপ করতেন না, একশো হাত দূরে রুগী থাকতো, এখানে থেকে রুগীর রোগ বলে দিতে পারতো ডক্টর বিধানচন্দ্র রায়। আর এখনকার ডাক্তার বাবুদের দেখাতে গেলে বলবে আগে ব্লাড টেস্ট করো, ইউরিন টেস্ট করো, মল টেস্ট করো, কফ টেস্ট করো, সুগার টেস্ট করো, টেস্ট করে আমার কাছে ছবি নিয়ে আসো, আলট্রাসোনোগ্রাফি করো, অ্যান্ড্রোস্কোপি করো, তারপর তোমার রোগটা আমি বলে দিচ্ছি। তাহলে সব যদি আমি করে নিয়ে আসলাম, পূজারীকে যদি সব দিলে রান্না করতে পারে, তাহলে আর কি লাভ হলো? জানেন, মেদিনীপুরে একবার গান করতে গিয়েছিলাম, সেখানে যার বাড়িতে গান হবে অষ্টপ্রহর অধিবাস আর আমাদের কীর্তন হবে, তার পূজারি আসেনি। এখন দুই তিনশো মতো ভক্তের সেবার ব্যবস্থা করেছে। এখন শাক যে দিয়ে যাওয়ার কথা সে শাকও দিয়ে যায়নি। এখন এরা আমরা সকলে চিন্তা করছি কি হবে কি হবে, মানুষটা খুব বিভ্রান্তে পড়েছে। আমি এখন বাবু সোনাকে বলছি, ঠিক গান শেষ হতে আধা ঘন্টা বাকি থাকবে, তুই গিয়ে দুটো উনুন শুধু লাগিয়ে দি, বাকিটা আমি দেখে নিচ্ছি, যা। আর মালিক বাবুকে বলবি চিন্তা করতে না। গান ছেড়ে গিয়ে সকল শ্রোতাকে বলেছি যে তোমরা বসো, আমি তোমাদের আবার আধ ঘন্টা গান শোনাবো, তারপর তোমাদের প্রসাদ দেবো। মালিক বাবু বলে, এ নিঘাত আমাকে মার খাওয়াবে, রান্না করার পূজারি আসেনি, এ কেন প্রসাদ দেবে বলছে। হ্যাঁ বেটা, বিশেষ ঘোষণা, রাস্তার মধ্যে যিনি একটি টোটো রেখে এসেছেন, এখানে যিনি হরিনাম শুনতে বসেছেন, আপনি একটু অনুগ্রহ চিত্তে একটু গিয়ে ওই টোটোটাকে একটু সরিয়ে দেন। গাড়ি একটা আসবার কথা, সে আসতে পারছে না, তাকে একটু আসার সুযোগ করে দেন। এই তো বাবু সোনা বোধহয় টোটোর মামুন সোনা চলে যাচ্ছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বলে দিয়েছি। আর বাবু সোনাও চলে যাচ্ছে। নিতাই গৌর হরি বল। তাই এখন হ্যাঁ কোথায় ছাড়লাম বলো দেখি। তারপরে কি রান্না করব, শাক টাক তো কিছু নেই, ওই যে গরু খাওয়া ঘাস, ঈশ্বর দিলে দুঃখ যায়, ওইগুলোকে দা দিয়ে কেটে ভান্ডারিতে কেউ ঢুকবি না, মেরে ফেলবো একদম। এর দুজনকে দাঁড় করে রেখেছি ভান্ডারির দরজাতে, ওইগুলোকে কোন রূপ করে মহাপ্রভুকে বলছি আর কাঁদছি, রান্না করে দিয়েছি, আমাদের ভাগ্যে আর নাই। বলে বাবা এত শাক তুমি কোথায় পেলে? আমি বলি শাক পুকুরে। পরের দিন আমাদের গালি দিচ্ছে, যার গরুকে খাওয়ানোর জন্য ঘাস চারিয়ে রেখেছে। বলে আমার ঘাসকে নিয়ে পালিয়ে গেছে। মারে ঘাস আমি না নিয়ে যাইনি, ওই ঘাসটা কালকে রান্না করে তোদের দিয়েছি, অপরাধ ক্ষমা কর। হয় আমাদেরও কখনো কখনো নিজ মূর্তি নিতে হয়, তখন এই মূর্তিটা রাখলে চলবে না, নিজ মূর্তি নিতে হবে। শুধু এক কাজে করলে হবে না, সব কাজ জানতে হবে। আর কাজ যদি দেখবা, রাস পূর্ণিমায় নবদ্বীপ যাবা, এই বাঁদরটাকে তখন দেখবে। শুধু কিছু নেই, শুধু গায়ে একটা গেঞ্জি থাকবে, তয়েলটা পরা থাকবে। ভান্ডারিকে যে যাবে গরম খন্তির ঝাড়া খাবে, কেউ যাবে না। ভান্ডারিতে আমি থাকবো, আমার মা থাকবে, আর কেউ থাকবে না। থাকো, ক্ষতি হলে তার হবে, মার খেলে আমি খাবো। ক্ষতি করবে একজন, মার তো খাবে আর একজন, কি একজন তো সবটা খাবে না। তাই গরু। চলো আজকের লীলা মায়াবদ্ধ জীবের গতি। মহাপ্রভু সোনা ভক্তদের শোনাচ্ছেন গুণকথা। তাই এখন মধ্যপ্রদেশে কৌলন্যীপুর গ্রাম, এই গ্রামে একজন জমিদার বাড়ি ছিল। আর কিছুটা দূরে একটি নদীর নাম তার শিপ্রা নদী। আর শিপ্রা নদীর কাছেই আছে অবন্তীনগর গ্রাম, যেই অবন্তীনগরে সুদামা বিপ্রের জন্মভিটে, বাসক বিপ্র ঠাকুরের ছেলে সুদামা বিপ্র। আর হরিদ্বার থেকে একটা বাবাজি হরিনাম গাইতে গাইতে, কৃষ্ণ নাম গাইতে গাইতে চলছে গো পথে। তুমি আরে কত কাল আমার গিরিধারী লাল, কেন আড়ালে আড়ালে রবে গো, আড়ালে আড়ালে রবে।
আর কত
গিরিধারী লাল
আড়ালে আড়ালে রবে গো, আড়ালে আড়ালে রবে।
নয়নের জল ঝরে অবিরাত, দর্শন দেবে বা কবে গিরিধারী লাল।
আড়ালে আড়ালে রবে গো, আড়ালে আড়ালে রবে। আর কত কাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে গো, আড়ালে আড়ালে রবে।
লাল আড়ালে দেখা যদি নাই দেবে ওগো নিরুদয়, তবে কেন আশা দিয়ে আমার ভরালে হৃদয়। দেখা যদি নাই
নাহি দেবে ওগো নিরোদয়, তবে কেন আশা দিয়ে ভরিলে হৃদয়?
আকুল আমার মরমের ব্যথা, কেন দর্শন দেবে বা কবে গিরিধারী লাল।
আড়ালে আড়ালে রবে গো, আড়ালে আড়ালে রবে। আর কত কাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে গো, আড়ালে আড়ালে রবে।
সাধু কাকে বলে আর বৈষ্ণব কাকে বলে জানেন? সাধু চিন্তা করে পারাপারে যাওয়ার তরে, আর বৈষ্ণব চিন্তা করে গোবিন্দকে সাজাবার তরে, আর মানুষ চিন্তা করে নিজের পকেট ভর্তি করার তরে। তিনটাই কিন্তু মানুষ, তিনজনই কিন্তু মানুষ। একজন চিন্তা করে নিজের পকেট ভর্তি করার তরে, একজন চিন্তা করে গোবিন্দকে সাজাবার তরে, আর একবার চিন্তা করে একটা ব্যক্তি সে পরপারে কি করে তাড়াতাড়ি পালিয়ে যাবে।
যে পরপারে পারাপারে চিন্তা করে সে কিন্তু লেট করে। যে ভগবানকে সবসময় সাজায়, ভগবানের চিন্তা করে, ভগবান আগে তাকে বৈতরণীটা পার করে দেয়। কেন? ওকে পার করে দিলে ও কিন্তু আবার আসবে, আমাকে আবার সাজাবে। আর যারা নিজের পকেট ভর্তি করে, ভগবান বলে তোকে সামনের জন্মে জমিদার করে পাঠাবো, যাতে তুই আর কোনোদিন কাউকে না দিস, আরো বেশি করে টানবি, আর তোকে শেষ জীবনে আমি এমন রোগ ব্যাধি দেব, ওই জমিদারের রোগ ব্যাধিতে তুই ধুকড়ে ধুকড়ে মরবি। এখন বাবাজি একজন, তার মা নেই, বাবা নেই, স্ত্রী নেই, পুত্র নেই, কেউ নেই। সে এখন হরিদ্বার থেকে বৃন্দাবনে পৌঁছে গেছে। হঠাৎ করে দেখতে পেলে একটা বড় মেলা হচ্ছে, আর ঠিক মেলার মাঝখানে পৌঁছে গেছে। কত লোক মানুষ, বাবা কি ভক্তের সমাগম, কি আনন্দময় পৃথিবী। এই সুন্দর পৃথিবীতে কে না ভালোবাসে, কে না আসে বলো? সুন্দর পৃথিবীতে সকলে আনন্দ মনে, কত মানুষের কত মন, কত রূপ দেখতে। একটা সাঁচে গড়া মেশিন থেকে কত রকমের প্রতিমা বানানো হয়ে যায়। কি একটাই মিস্ত্রি ঠাকুর গড়ছে, সব ঠাকুর একরকম দেখতে হবে কি গো মা? হবে? হ্যাঁ হবে কি? একটাই মিস্ত্রি, আমার বাবু সোনাকে বলো তো, ও তো ঠাকুর গড়ে, ওই একরকম সব ঠাকুর গড়তে পারবে? কারোর একটা আঙুল হয়তো একটু বেঁকে গেছে, কারোর একটা আঙুল হয়তো খুব সুন্দর হয়ে গেছে, কি হয় না? কারণ নয়নটা এত সুন্দর হয়েছে যে যে ঠাকুরটার প্রতি বেশি খেটেছে সেটাও হয়তো এতটা ভালো হয়, কিন্তু যেটার প্রতি খাটেনি সেটাই তার ভালো হয়ে গেছে। ঠিক তেমনি আমরা ঈশ্বরের কৃপায় সৃষ্টিকর্তার মেশিনের সাঁচে আমরা প্রত্যেকটি মানুষ গড়া হয়েছি। কেউ রূপবান হয়েছি আর কেউ গুণবান হয়েছে। কি কেউ রূপ পায়নি, কেউ হয়তো গুণ পায়নি, কেউ হয়তো রূপে আছি গুণে নাই, আর কেউ গুণে আছি রূপে নাই। ঈশ্বর বলে রূপ নিয়ে কি ধুয়ে খাবি রে, গুণটাই থাকা দরকার হয়। গুণবতী মানুষ পাওয়া বড় সমস্যা হয়ে যায় রে। বাহ, এখন মানুষটা যখন মেলায় ঢুকেছে, ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, আহা, তখন ভগবানকে ডাকছে গো বাবাজি, ভক্তেরই জন্যে ভাসিয়ে দাও প্রভু, তোমারই অপার করুণা, তোমারই অপার করুণা।
ভগতের জন্যে ভাসিয়ে দাও প্রভু,
তোমার অপার করুণা, তোমার অপার করুণা।
যুগে যুগে তুমি ভক্তেরই কাঙাল, তবে কেন ভক্তের দিয়েছ গো মায়া? যুগে যুগে তুমি ভক্তেরই কাঙাল, তবে কেন ভক্তের দিয়েছ গো মায়া? দয়াময় তুমি একবার দয়া করো রে,
দয়া তুমি দয়া করো রে,
আর দিও না গো যাতনা,
তোমারই অপার করুণা ভগতের জন্যে
ভাসিয়ে দাও প্রভু
তোমার অপার করুণা, তোমার অপার করুণা।
প্রেম সে বলো রাধে রাধে। সাধু মেলার মাঝখানে এসে কাঁদছে। সাধু কেন কাঁদছে গো মা? কেন কাঁদছে জানো? এখানে যারা এসেছে সকলেই কিন্তু ব্যবসায়ী। কি ব্যবসায়ী? সকলে কিন্তু যে যার একটা ব্যবসা নিয়ে বেঁচে আছে। কেউ ইমিটেশন দোকান দিয়েছে, কেউ পাথরের দোকান দিয়েছে, কেউ পুতুলের দোকান দিয়েছে, কেউ সবজি দোকান দিয়েছে। হে দয়াময়, এই মেলার মাঝখানে যদি বৃষ্টি হয়, এরা যে বিক্রি করতে এসেছে বিক্রি হবে না, তার চেয়ে বরঞ্চ আমি মেলা ছেড়ে পালিয়ে যাচ্ছি। তুমি তো বলো যে হয় আমার দাস, আমি তারই করি সর্বনাশ। আমি তোমাকে নাম গান ডাকছি, আমি মেলা ছেড়ে পালিয়ে গেলে তুমি আমার কাছে বৃষ্টি দাও, মেলাটাতে বৃষ্টি দিও না। আহ, গোবিন্দ চিন্তা করলো, বাবাজি তুমি এত দয়ালু কবে থেকে হলে গো? বেশ তাই ভালো, আমি তোমার মেলায় বৃষ্টি দেব না। বাবাজি মেলা থেকে বেরিয়ে ছুটছে, গোপীনাথ গোপীনাথ বলতে বলতে ছুটছে, আর মুখে তার কৃষ্ণ নাম। কে আবার বাজায় বাঁশি এ বাঙা কুঞ্জবনে,
কে আবার বাজায় বাঁশি এ কুঞ্জ বনে, কে আবার বাজায় বাঁশি এ কুঞ্জ বনে।
বাঁশির সুর লাগলো বাঁশি,
বাঁশির সুর লাগলো আসি, ব্যথা দিল মোর মরমে। কে আবার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জ বনে, কে আবার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জ বনে।
কোয়েলিয়া ডাকলো আবার, যমুনায় লাগলো জোয়ার। কোয়েলিয়া ডাকলো আবার, কোয়েলি কোয়েলিয়া কোয়েলিয়া রে কোয়েলিয়া
লাগলো এবার যমুনায় লাগলো জুয়ার,
লাগলো। কে তুমি আনিলে জল আজ ভরালে মোর দুনয়নে।
কে আবার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জ বনে, কে
তাই গৌর হরিবল।
কে আবার বাজায় বাঁশি
এ ভাঙা কুঞ্জ বনে কে আবার বাজায় বাঁশি, এ ভাঙা কুঞ্জ বনে।
প্রেম এসে বলে রাধা রানী কি।
জয়
বাবাজি যেই বেরিয়ে গেছে, যেন আষাঢ় শ্রাবণ মানে না কমন, ঝিরি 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 ঝরেছে, আর তোমাকেই আমার মনে পড়েছে। হ্যাঁ কি গো, ঝিরঝির করে পড়ছে না সকাল থেকে পড়ছে তো? কাদের কথা মনে পড়েছে? কেউ ভাবছে আমার আমার তার কথা মনে পড়েছে। হ্যাঁ, কতদিন দেখিনি তোমার, বৃষ্টি পড়ছে তার কথা মনে পড়েছে। আরো যদি আজকে ছুটির দিনটা হতো, কত কিছু যে মনে হতো তার ঠিকানা নাই। নাকি ভুল বললাম বাবা? কিন্তু সকলের কথা সকলের মনে হয়। গোবিন্দ বলে আমার কথা আর কেউ মনে রাখে না। হ্যাঁ, আমার আছো তুমি, শুধু তুমি, মেঘের যেমন ঝর্ণা আছে, ঝর্ণার মেঘ আছে।
আমার আছো তুমি, শুধু তুমি।
কে বলছে? গোবিন্দ রাধারানীকে বলছে। তোমরা আবার খারাপ ভেবে নিও না। যে চোর হবে তার মন বনের পুটলির দিকে যাবে। আমি কিন্তু চোর নই বাবা। হ্যাঁ, গাছের যেমন পাতা আছে, পাতারও তো গাছ আছে, শুধু আমার আছো তুমি, শুধু তুমি।
আমার আছো তুমি, শুধু তুমি।
গোবিন্দ আমার যে শুধু তুমি, সকলের সবকিছু আছে। কারোর বিশখানা আলমারি আছে, বিশটা ব্যাংকে টাকা আছে। আমি যে একটাই ব্যাংকে টাকা রেখেছি, তুমি আমার স্টেট ব্যাংক, আমি তোমার গ্রাহক, তুমি আমার মালিক, আমি তোমার চাকর। আর গোবিন্দ যেখানে বাবাজি দাঁড়িয়ে আছে সেখানে একটু বৃষ্টি টিপ টিপ করে পড়তে শুরু করেছে। আর গোবিন্দের নাম গাইতে গাইতে বাবাজির ঝোলার ভিতরে ছিল বিষ্ণুশিলা শালগ্রাম। বাবাজি চিন্তা করলো, আমি যদি ভিজে যাই তাতে দুঃখ নাই, আমার গোবিন্দ যেন ভিজে না রে,
গোবিন্দ যেন ভিজে না রে,
গোবিন্দ যেন
গোবিন্দ যেন ভেজে না রে,
আমার গোবিন্দ যেন ভিজে না রে,
ছুটতে আছে, ছুটিতে আছে,
গোবিন্দ যেন ভিজে না ছুটে চলে ছুটে চলে
গোবিন্দ যেন
ভিজে না রে।
কোথায় যাই কোথায় যাই করে দেখতে পেল অদূরে একটা বড় দালান কোঠা বাড়ি, আর সেই দালান কোঠা বাড়ির দিকে বাবাজি ছুটে চললেন। আর গিয়ে বলছে, ও মা, মা গো, ও মা। উপর থেকে জমিদার বেরিয়ে ভাবছে কে আবার মা মা করে চিৎকার করে। সনকা বেরিয়ে দেবো, দাঁড়াও তুমি দাঁড়াও সনকা, আমি আসছি। জমিদার বেরিয়ে আসলো তিনতলা থেকে একদম নিচতলাতে। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর জমিদার বাবু দেখতে পেলে একটা সুন্দর বাবাজি। বাহ, কি হয়েছে এখানে, কি দরকার, কাকে ডাকছো তুমি? না না, আমি মাকে ডাকছি, ঘরের মাকে। কি দরকার আমাকে বলো। বাবা তো তো এই বাড়িটা তোমার? হ্যাঁ আমার বাড়ি। ও বাবা, এই বৃষ্টি পড়ছে, বুড়ো বৈষ্ণব মানুষ, কোথায় যাব? তোমার এই এত বড় বাড়িটার একটা কোণে আমাকে একটু জায়গা দাও না, আমি রাতটুকু কাটিয়ে চলে যাব, সকাল হলে আমি পালিয়ে যাও বাবা। কি আপনারা কি বলবেন? আপনারা হলে কি বলবেন? তাড়িয়ে দেবেন? কি করবেন? এই যে বাবা তুই থাক, কি তুই থাক, আমার সংসার যা আছে নাই তুই রান্না করে দুটো খাবি, নাকি তোমরা তাড়িয়ে দেবে? আরে হ্যাঁ না বলবা তো, কি তোমরা তাড়িয়ে দেবে? কেউ তাড়িয়ে দেবে মা? কেউ দেবে না। এখানে বিদ্রোহ কবি কাজী নজরুল ইসলাম লিখলেন, ভিক্ষা চাইলে মানুষ নাই ফিরায়, তোমার দুয়ারে হাত পাতিলে ফিরাবে কি তুমি তাই? তব চরণ ধরিয়া ডুবে মরি যদি, রবে কলঙ্ক ভুবনে, হে গোবিন্দ রাখো চরণে। হ্যাঁ কি কত সুন্দর কথা বলুন তো। লিখেছে কে জানো? একটা মুসলমানের ছেলে, একটা বাঙালি ছেলেও না, একটা মুসলমানের ছেলে যদি আমার ভগবানকে নিয়ে পাগল হতে পারে, তাহলে আমরা কোথায় পড়ে আছি ভাবতে পারো? হুম নাকি বাবা? অনেকটা দূরে গান হয়েছিল, আমার বাপ চলে গেছে সেখানে খুঁজে খুঁজে, তোমাদের ওখানে চলে গেছে। এই জানোয়ারটা যেখানে যায়, এই বাবার ওই দূরে একজন বাবা মামলার দিয়ে বসে আছে, মাস্টার মশাই বাবা। কাজ টাজ তো কিছু নাই বলে মনে হয় তোদের, আর কীর্তন বোধহয় শুনতে পাই না, জানোয়ার যেখানে যায় তোদের ছুটতে হয়। বাবু ভিক্ষা ঝোলা থেকে এই মহৎ মানুষদের কিছু দান করবি।
দান করলে আমার কমবে না রে, দান করলে বাড়বে। আমি আসরে আসার আগে এই হরিবাসরে আমার এক বাবা শোনা, কয়েকদিন আগে আপনাদের এইখানে গান করতে এসেছিলাম ওই কাছে। বাবা আমাকে বলছে, খোকা রে, আমি যতদিন বেঁচে থাকবো তুই আপাতত আমাকে একটু হরিনাম শুনিয়ে দিয়ে যা। আমি ভাবলাম আমিও কি অমর? আমিও তো ভেবেছি আর আমি বেশি দিন হরিনাম গাইব না, দুই তিন বছর গেয়ে বাকিটা জীবন রাধাকুণ্ডে কাটাবো। না নিয়ে যাব কোনো ফোন, ফোন নিয়ে গেলেই তো আমাকে সকালে ফোন করবে, সব খোকাকে দিয়েই এবারে বিদায় নেব। সারাটা জীবন তো ঘুরলাম শুধু অর্থের পেছনে। গোবিন্দ, আমি যে মায়ের গর্ভে তোমাকে দেখেছিলাম, তোমাকে যে আমি কথা দিয়েছিলাম তোমার পুজো অর্চন বন্দন করব, আমি জীবনে কি করলাম? না পারলাম না হাতে তুলে কাউকে একটু দান করতে, শুধু মানুষের কাছ থেকে তাদের ভিক্ষা করা টাকা নিয়ে আমি কীর্তন শুনিয়ে নিয়ে গেলাম।